নতুন নামে নতুন করে ফিরেছে রাজধানীর দল ঢাকা। এবারের বিপিএলে ঢাকা নবাব শিরোপা জিততে প্রস্তুত হচ্ছে, যার ফলে প্লেয়ার্স ড্রাফটের আগেই তারা ৫ ক্রিকেটারকে দলে ফেরাচ্ছে। অতীতে খুব একটা ভালো দল গড়তে না পারলেও এবার তারা খুবই আশাবাদী। সেরা সব ক্রিকেটারকে দলে টানতে কাজ চালিয়ে যাচ্ছে তারা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন ৫ ক্রিকেটারকে তারা ড্রাফটের আগেই দলে ফেরাচ্ছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
১ নাম্বার মেহেদী মিরাজ। ব্যাট ও বল হাতে দুর্দান্ত রয়েছেন মেহেদী মিরাজ। ভারতের বিপক্ষে খেলতে যাওয়ার আগে ঢাকা নবাবের সাথে চুক্তি করে গেছেন তিনি। অনেক আগেই আভাস পাওয়া যাচ্ছিল তিনি পুরনো দল বরিশাল ছেড়ে ঢাকায় পাড়ি জমাবেন। এবারের বিপিএলে ঢাকার হয়ে খেলবেন এই অলরাউন্ডার ক্রিকেটার। বর্তমানে মেহেদী মিরাজকে দলের একজন ট্রাম্প কার্ড খেলোয়াড় হিসেবে ধরা হয়। এখন দেখা যাক নতুন দলে গিয়ে কেমন পারফরমেন্স করেন তিনি। ২ নাম্বার জেসন রয়। t20 ক্রিকেটে একজন মারকুটে ব্যাটার হিসেবে পরিচিত জেসন রয়। এর আগেও বিপিএলে খেলেছেন তিনি। ব্যাট হাতে ক্রিজে নেমেই শুরু থেকে বোলারদের ওপর চড়াও হতে দেখা যায় এই ইংলিশ ম্যানকে। এবার তাকে দলে ভিড়াতে যাচ্ছে ঢাকা নবাব, কেননা তাদের ব্যাটিং লাইন আপ শক্তিশালী করতে উঠে পড়ে লেগেছে, যার ফলে সরাসরি চুক্তিতে ঢাকার হয়ে খেলার সম্ভাবনা রয়েছে জেসন রয়ের। সবকিছু ঠিকঠাক থাকলে এবারের আসরে ঢাকার হয়ে মাঠ কাঁপাবে জেসন রয়। ৩ নাম্বার তাসকিন আহমেদ। বাংলাদেশ দলের এই স্পিড স্টার গত বিপিএলেও খেলেছেন ঢাকার হয়ে। বল হাতে দুর্দান্ত পারফর্ম করে নজর কেড়েছিলেন সবার, যার ফলে এবারের বিপিএলে তাকে রিটেইন করেছে ঢাকা নবাব। তাসকিন আহমেদের বল হাতে গতির ঝড় তোলার পাশাপাশি ব্যাট হাতেও দলের প্রয়োজনে শেষ মুহূর্তে রানও তুলতে পারেন। তবে তার বোলিংটাই সবচেয়ে সেরা। এবারের বিপিএলেও বল হাতে কারিশমা দেখাতে প্রস্তুত তাসকিন আহমেদ। ৪ নাম্বার শরীফুল ইসলাম। পঞ্চগড় এক্সপ্রেস খ্যাত এই ফাস্ট বোলার গত বিপিএলে ঢাকার হয়ে খেলেছে। বল হাতে ২২টি উইকেট নিয়ে হয়েছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট টেকার। দেখতে পাতলা গড়নের হলেও বল হাতে তাণ্ডব চালাতে পারেন প্রতিপক্ষ দলের উপর, যার দুর্দান্ত পারফরমেন্সের কারণে এবারের বিপিএল এর জন্য তাকে রিটেন করেছে ঢাকা নবাব। এবারের আসরে বল হাতে বাজিমাত করতে মুখিয়ে রয়েছে শরীফুল ইসলাম। ৫ নাম্বার shakib al hasan. বিশ্বসেরা এই অলরাউন্ডার আবারও ফিরতে যাচ্ছে ঢাকার জার্সিতে। তাকে দলে ফেরানোর জন্য কাজ চালিয়ে যাচ্ছে ঢালিউড তারকা শাকিব খানের ঢাকা নবাব। টেস্ট ও t20 থেকে অবসরের ঘোষণা দিয়ে নিজেকে নতুন রূপে প্রস্তুত করেছেন তিনি। সবকিছু ঠিক থাকলে বিপিএল এর এবারের আসরে ঢাকার হয়ে খেলতে দেখা যাবে বিশ্বসেরা সাকিব আল হাসানকে।